ওইটা ও এডিট করতে পারেনি, ওই ওর মেয়ের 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 ও কুকুর নিয়ে কিরম নোংরামি করে দেখেছো সঞ্জয়?
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা ভালো খবর দিতে এলাম, বিগ ব্রেকিং নিউজ তোমাদেরকে দিতে এলাম। কেন দিতে এলাম? কারণ জানো যে আমার নিজের না পিঠ নিজে ধাপধাপাতে পারি না আমি, ঠিক আছে? তো যথারীতি ধাপধাপাতে আমি চলে এসেছি, কারণ দেখছি এই পিঠ যতক্ষণ আমি ধাপধাপাবো ততক্ষণ পর্যন্ত কেউ ধাপধাপাবে না। কারণ দেখেছো উল্টো দিকে এই যে চিটিংবাজগুলো রয়েছে, যে ধাপ্পাবাজগুলো রয়েছে, মিথ্যাবাদীগুলো রয়েছে, যে চিটিংবাজগুলো রয়েছে, যারা দিনের পর দিন মিথ্যা কথা বলে বলে বুজরুকি দিয়ে দিয়ে দর্শকদেরকে মোল্ড করার চেষ্টা করেছে, কোনো এক মাকে চরিত্রহীন প্রমাণ করার জন্য মিথ্যের পর মিথ্যে, বুজরুকির পর বুজরুকি, ধাপ্পাবাজির পর ধাপ্পাবাজি, ধান্দাবাজির পর ধান্দাবাজি দেওয়া ভিডিও দিয়ে দিয়ে দর্শকদেরকে মোল্ড করার চেষ্টা করেছে। কিন্তু না, আমি সেটা করব না। কিরে কিরে প্রতিটা সার মেও, কেমন লাগছে বল আমার ডোজটা? আমার ডোজটা কেমন লাগছে? সেকেন্ড চ্যানেল থেকে 3 সপ্তাহ ধরে ভিডিও কেন দিতে পারছিস না? দর্শকদেরকে বলেছিস? এই প্রতিটা সার মেও, বল দর্শককে সত্যি কথা, কেমন গোতন খেলি তুই আমার কাছে, বল রে বল। তো দর্শক বন্ধুরা, তোমাদের কাছে সকলকে জানাতে চাই যে এই সারমেয়টা গত 3 সপ্তাহ ধরে একটা চ্যানেলে ভিডিও দিতে পারছে না, যার জন্যে আবার একটা নতুন করে খুলে আসতে হয়েছে দর্শকদের সামনে। কারণ এর কাজই হচ্ছে লোককে খিস্তি খাউড়ি করে করে ভিডিও করা, লোকের নামে মিথ্যে বদনাম দেওয়া। এর আগেও তোমরা দেখেছো যে আমি আমার স্ব ইচ্ছাতে আমার চ্যানেল থেকে 2 সপ্তাহ মতো ভিডিও দিইনি, কারণ তখন যেন একটা কারণ চলছিল, আমি সেই কারণটাতে প্রলেপ দেওয়ার জন্য চেষ্টা করে আমি 2 সপ্তাহ ভিডিও দিইনি। কিন্তু কিভাবে রটনা রটিয়েছিল যে আমাকে নাকি হ্যান করা হয়েছে, আমাকে ত্যান করা হয়েছে বলে বলে নাকি আমার ভিডিও বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করেছে বলে বলে চালিয়েছে। তো যেগুলো চালাবার চেষ্টা করেছিল, প্রেসার দেওয়ার চেষ্টা করেছিল আমার ওপরে, যে যাতে আমি করতেই না পারি, আমি ইউটিউবে না আসতে পারি, যার জন্য অনেক টাকা পর্যন্ত খরচা করেছে এরা, ঠিক আছে? তো সেখানে কিচ্ছু হলো না, কোনোরকমভাবে আটকাতে পারলো না। কিন্তু দিনের পর দিন কি মিথ্যা কথা বলেছে, আমি কোথাও গেছি দেখা করতে, সেখানে আমাকে ধরে কান ধরে উঠবোস করিয়েছে, আমার কান মলে দিয়েছে, অনেক কিছু বলেছে, তোমরা শুনেছো। কিন্তু এই প্রতিটা সার মেয়েও কি করেছিস বল, তোর সেকেন্ড চ্যানেল থেকে কেন ভিডিও বন্ধ রয়েছে 3 সপ্তাহ? বল বল, কার ট্যালেন্ট বল, ওটা কেমন করে তোকে দেওয়া হয়েছে বল একটু দর্শকদেরকে। দর্শকদেরকে পরিষ্কার করে তো বলছিস না যে কি হয়েছে, কি ব্যাপার, লোকাস কেন রে এরকম করে? তুই যেখানে যাস সেখানে লোকাস, পেছনে পেছনে নোংরামো করিস অফ ক্যামেরা, ঠিক আছে, করে প্রমাণ ছেড়ে দিয়ে যাস, কিন্তু দর্শকদেরকে কিচ্ছু বলিস না। অথচ অন্যকে গিয়ে কালিমা লিপ্ত করতে চলে যাস মিথ্যে কথা বলে বলে, ও আজকে এখানে ধরা পড়েছে, ও আজকে এখানে গেছে, সে আজকে ওখানে গেছে, ওর বিয়ে হয়েছে, ওর এই হয়েছে, সেই হয়েছে বলে এরকম করে নোংরা নোংরা কথাবার্তা রটানোর চেষ্টা করিস। তো দর্শকের সামনে বল, তোমরা জেনে রাখো, গত 3 সপ্তাহ ধরে ভিডিও দিতে পারিনি, সেটা কার ক্যালমা একটু জিজ্ঞাসা করো। কি রে সারমেয়, বল একটু, কেন দিতে পারছিস না 3 সপ্তাহ ধরে ভিডিও?
বল না, পরিষ্কার কর একটু, কি কারণে তুই ভিডিও দিতে পারছিস না? ওই বলুক, ওর মুখ থেকেই আসুক, আর নাহলে আমি তোমাদেরকে উত্তর দেবো যে কি কারণে আসছে না, ঠিক আছে? তো আগে তোমরা জিজ্ঞাসা করো যে 3 সপ্তাহ ধরে কেন দিতে পারছে না। কেমন দিলাম বল রে, কেমন লাগছে বল রে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা নিয়ে এলাম তোমাদের সামনে। আর একটা জিনিস তোমাদের কাছে কালকে নিয়ে আসবো, কালকে একখানা কিছু রিভিল করব, ঠিক আছে? আমার সাথে পর্যালোচনা হয়েছে, সেই পর্যালোচনা তোমাদের সামনে আমি রিভিল করব। তোমরা এর আগে দেখেছো যে আমরা যখন কোনো শত্রুতার পর্যায়ে চলে যাই, মানে video to video, content to content, যখন শত্রুতার পর্যায়ে চলে যাই, একে অপরের পর্যায়ে চলে যাই, একে অপরের বিরুদ্ধে চলে যাই, তখন আমরা আমাদের এগেনস্টে অনেক ধরনের কথাবার্তা বলেছি। যুদ্ধ যেহেতু হয়েছে, যুদ্ধং দেহি রণং দেহি মূর্তিতে যখন আমরা ধারণ করেছি, তখন আমরা একে অপরের বিরুদ্ধে বলে গেছি। কিন্তু কি তোমরা কখনো দেখেছো যে আমরা যখন এক সময় এক জায়গায় এক স্থানে ছিলাম, মানে এক মানে কি কন্টেন্ট নিয়ে কাজ করতাম, তখন তোমরা কখনো দেখেছো যে আমরা একে অপরকে নিয়ে কখনো বিরুদ্ধাচরণ করেছি বা অফ ক্যামেরা এর ব্যাপারে তার ব্যাপারে নোংরা নোংরা কথাবার্তা বলে বেরিয়েছি? অথচ এক জায়গায় আছি দর্শককে দেখাবার জন্য। এই জন্য তোমাদের বলি না যে এই দোগলাদেরকে তোমাদেরকে আস্তে আস্তে করে পরিচয় করিয়ে দেবো যে এরা সামনে কেমন আর পেছনে কেমন। কার আনবো জানো? কার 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 কার, ঠিক আছে, সব বুঝতে পারবে, সব কালকেই বুঝতে পারবে। তো আপাতত একটু সাসপেন্সই থাক, কালকে দেবো সন্ধ্যাবেলা ভিডিওটা, ঠিক আছে? তার আগে তো লাইভ আসবে যেরকম জানো তোমরা, ঠিক আছে? কালকের ভিডিও বললাম আরো মাস্ট ভিডিও আসবে, প্রমাণ সমেত তুলে দেবো সারমেয়টাকে, এই প্রতিটা সারমেয়কে। আর তার ঘরে যেটা যে বসে ইনকাম করে, ঠিক আছে, যে টাকা পর্যন্ত নিজের জন্মদাতার অসুবিধা হলে, জন্মদাতার শরীর খারাপ হলে তাকে পর্যন্ত দিতে চায় না টাকা বাকা, এত টাকা কামায়, ঠিক আছে? তো যাই হোক, তাদের বিরুদ্ধে তাদেরকে নিয়ে কি কি বলেছে সেগুলো তোমাদের কাছে কালকে আনবো, ঠিক আছে? কে বলেছে সেটা কালকে শুনেই বুঝতে পারবে। তো আপাতত টাটা।